মে মাসেই বিনামূল্যে রেশনে বড় চমক। ইতিমধ্যে আপনাদের বাড়িতে যদি sphh, phh, aay, RKSY 1 বা 2-র মতো ration কার্ড থেকে থাকে, তাহলে এই মে মাসে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে কোন ration কার্ডে কী কী ration দ্রব্য পাবেন, তাছাড়া কোন ration কার্ডে কম বা কোন ration কার্ডে বেশি মাল পাবেন সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে লিস্ট ওয়াইজ দেখাবো। খাদ্য দপ্তরের নতুন লিস্ট অনুযায়ী কোন কার্ডে কত কেজি করে ration দ্রব্য পাবেন সেটা আপনারা দেখবেন। পাশাপাশি কোন কোন 2 থেকে 3টি প্রকল্পের জন্য 500 টাকা, 1000 টাকা বা 1200 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, কারা কারা পেতে পারেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটিকে বাজিয়ে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখে নেব খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী বর্তমানে কোন কোন ration কার্ডে কত কেজি করে মাল দেওয়া হবে, অর্থাৎ কোন ration কার্ডে কম বা কোন ration কার্ডে বেশি মাল পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একটা লিস্ট প্রকাশিত হয়েছে। প্রথমেই দেওয়া রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ কোন কোন ration কার্ডে মাল দেওয়া হবে, এবং তারপরে বলা হয়েছে চাল সম্পূর্ণ বিনামূল্যে কত কেজি করে পাবেন। তারপর বলা হয়েছে আটা অথবা গম। তো এখানে বলা হয়েছে দেখুন গম অথবা আটা কত কেজি করে আপনারা বিনামূল্যে পাবেন সেটাও কিন্তু বলা হয়েছে। তো প্রথমেই ক্যাটাগরিতে দেখুন বলা হয়েছে aay ration card বা অন্ত্যোদয় অন্ন যোজনা ration কার্ড। এই ক্যাটাগরি ration কার্ড যদি থাকে তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাল পেয়ে যাবেন 21 কেজি করে পরিবার পিছু। দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে 21 কেজি পার ফ্যামিলি, অর্থাৎ 21 কেজি করে পরিবার পিছু আপনাদেরকে চাল দেওয়া হবে। শুধু চাল নয়, আপনাদেরকে গমও দেওয়া হবে। বলা হয়েছে দেখুন 21 কেজি করে চালের সঙ্গে 14 কেজি করে গম প্রত্যেক পরিবার পিছু আপনাদেরকে দেওয়া হবে। অর্থাৎ একটা, দুটো, তিনটে যাই ration কার্ড থাকুক না কেন আপনারা কিন্তু 14 কেজি করে গম এবং 21 কেজি করে চাল পেয়ে যাবেন। শুধু তাই নয়, যদি গম না দেওয়া হয় গমের পরিবর্তে 13 কেজি 300 গ্রাম কিন্তু আটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ফর্টিফাইড আটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এর পরবর্তীতে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই aay ration card থাকলে কিন্তু আপনাদেরকে স্পেশাল প্যাকেজের মাধ্যমে অতিরিক্ত ration দ্রব্যও দেওয়া হয়। তো কোথায় এই অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হচ্ছে সেটাও জানাবো। তাছাড়া এই ration কার্ড থাকলে 1 কেজি করে কিন্তু কম দামে আপনারা চিনিও পেয়ে যাবেন ration দোকান থেকে। এবারে দেখুন এর পরের যে ration কার্ডটি রয়েছে সেটি হলো phh এবং sphh। এই দুটো ক্যাটাগরির কার্ড যদি থাকে একই পরিমাণে ration দ্রব্য পাবেন। দেখুন বলা হয়েছে চাল পেয়ে যাবেন কার্ড পিছু 3 কেজি করে, অর্থাৎ একটা ration কার্ড থাকলে 3 কেজি চাল পাবেন এবং সেই সঙ্গে 2 কেজি গম অথবা 1 কেজি 900 গ্রাম আটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ প্রায় 5 কেজি ration দ্রব্য এই একটা কার্ডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি গম না থাকে সেক্ষেত্রে কিন্তু পুরোটাই আপনাদেরকে চাল দেওয়া হবে, অর্থাৎ 5 কেজি কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। একটা ration কার্ডে 5 কেজি পাচ্ছেন। একইভাবে ধরুন আপনাদের বাড়িতে 11টা ration কার্ড রয়েছে, সেক্ষেত্রে 5 11 55 কেজি আপনারা চাল পাবেন। বা ধরুন 9টা ration কার্ড রয়েছে, তাহলে 5 9 45 কেজি আপনারা চাল পাবেন। এইভাবে কিন্তু আপনারা হিসাব করে নেবেন।
এর পরবর্তীতে দেখুন বলা হয়েছে RKSY 1 ration card. এই ration কার্ডে 2 কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে, 3 কেজি করে আপনাদেরকে গম দেওয়া হবে, অর্থাৎ মোট 5 কেজি ration দেবো এই কার্ডেও আপনারা পেয়ে যাবেন। যদি গম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চাল দিয়ে দেওয়া হবে। একইভাবে রয়েছে RKSY 2 ration card. এই ration কার্ডটিও যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বিনামূল্যে ration পাবেন, তবে 1 কেজি করে চাল এবং 1 কেজি গম অথবা মোট 2 কেজি আপনারা চাল কিন্তু পেয়ে যাবেন বিনামূল্যে। তো বোঝা গেল বর্তমানে কোন ration কার্ডে বেশি বা কোন ration কার্ডে কম ration দ্রব্য আপনারা পাচ্ছেন। চলুন এবারে বর্তমানে কোন কোন ration কার্ডে কোথায় কোথায় অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হচ্ছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে সেটা আমরা দেখে নিই। দেখুন এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হবে। কোথায় কোথায় দেওয়া হবে? যেমন এখানে বলা হয়েছে দেখুন জঙ্গলমহল, পার্বত্য এলাকা, চা বাগান, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, টোটো, সিঙ্গুর, এই সমস্ত এলাকায় কিন্তু এই সমস্ত ration স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিন্তু দেওয়া হচ্ছে। এবারে কোন কার্ডে কত কেজি করে পাওয়া যাবে আপনাদেরকে দু একটি উদাহরণ দিয়ে দিই। যেমন এখানে দেখুন প্রথমেই যে ration কার্ডটির কথা বলা হয়েছে AAY ration card. যদি আপনি জঙ্গলমহলে বসবাস করেন সেক্ষেত্রে আপনি তো 21 কেজি এবং 14 কেজি ration দ্রব্য পাচ্ছেন। এবার যদি 3টের বেশি আপনার কাছে ration কার্ড থাকে সেক্ষেত্রে ধরুন 4টে ration কার্ড রয়েছে, সেক্ষেত্রে একটা ration কার্ড আপনার কাছে তো বেশি হচ্ছে। তো ওই একটা ration কার্ডের হিসাবে আপনারা 8 কেজি কিন্তু এখানে চাল পেয়ে যাচ্ছেন, সঙ্গে আপনারা কিন্তু গম পেয়ে যাবেন 3 কেজি, অর্থাৎ 8 আর 3-এ 11 কেজি ration কিন্তু একটা ration কার্ডের উপরে অতিরিক্ত আপনারা পেয়ে যাচ্ছেন। তবে মনে রাখবেন সব জায়গার মানুষরা কিন্তু এটা পাবেন না, বিশেষ করে এই সমস্ত স্পেশাল যে সমস্ত এলাকা রয়েছে এই সমস্ত এলাকায় এই সমস্ত ration দ্রব্য অতিরিক্ত দেওয়া হচ্ছে। একইভাবে যদি আপনাদের কাছে PHH ration card থাকে সেক্ষেত্রে 3 কেজি 2 কেজি তো পাচ্ছেন, সঙ্গে 6 কেজি কিন্তু অতিরিক্ত চাল আপনাদেরকে দেওয়া হবে। একইভাবে RKSY 1 কার্ডেও কিন্তু এইরকমভাবে আপনাদেরকে অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হবে। তো এইভাবে কিন্তু আপনারা এই যে লিস্টটা দেওয়া রয়েছে একটা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। আপনারা যে এলাকায় বসবাস করেন সেই হিসাবে কিন্তু আপনারা বর্তমানে এই ration দ্রব্যগুলো পেয়ে যাবেন। চলুন এবারে বর্তমানে কোন কোন প্রকল্পের কত টাকা করে পাওয়া যেতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা বর্তমানে এই মে মাসের শুরুতেই Lakshmi Bhandar প্রকল্পে এবার কিন্তু 500 টাকা বা 1000 টাকা নয়, এবার বাড়তি টাকা হিসাবে 1000 টাকা করে মহিলারা পাবেন এবং সেই সঙ্গে যারা SC বা ST রয়েছেন তারা কিন্তু 1200 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই সঙ্গে বার্ধক্য ভাতার জন্য 1000 টাকা করে কিস্তি কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মে মাসেই চলে আসবে। তো বর্তমানে এই বার্ধক্য ভাতার টাকা অবশ্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকার উভয় মিলেই দিয়ে থাকে। তো এই বার্ধক্য ভাতা, bidhoba bhata র টাকাও কিন্তু আপনারা 1000 টাকা করে মে মাসে পেয়ে যাবেন। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের বাড়িতে এই মুহূর্তে কোন ধরনের ration কার্ড রয়েছে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।